বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি রোল আর অন্তনের জন্য একটা ফুড তৈরি করতেছি। আশা করছি আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন। প্লিজ বন্ধুরা, সাপোর্ট করবেন। তো আমি প্রথমে দিয়ে দিলাম রসুন কুচি। এই তো এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো দেখুন, এই তো দিয়ে দিলাম কয়েকটা কালো জিরা, দিয়ে দিলাম কয়েকটা মিরি জিরা, দিলাম কয়েকটা কাঁচামরিচ। এই তো দিয়ে দিলাম আধা চামচ হলুদ, আধা চামচ মশলা, একটুখানি ধনিয়ার গুঁড়া, একটুখানি জিরার গুঁড়া, আধা চামচ দিয়ে দিলাম পাঁচফোড়ন। এবার দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা আলু আর কাঁকরোল। একটু দিয়ে দিচ্ছি স্বাদে ম্যাজিক দুইটা। এই ম্যাজিক মশলাটা দিলে পুরো স্বাদটা অন্যরকম হয়ে যায়, অন্যরকম মজা হয়। তো এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই তো এবার এগুলো আস্তে আস্তে হইতে থাকুক, আমি এদিকে এবার আমি দুইটা ডিম একটা বাটিতে ফেটিয়ে নিব। হালকা লবণ, এই তো ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই তো আমার ফেটানো শেষ। এবার আমি সবজিটা কেমন হয়েছে চেক করে নিব। প্লিজ বন্ধুরা, আমার ভিডিও জুড়ে পাশে থাকবেন, সাথে থাকবেন, একটু like, comment, share করবেন। এই সবজিটা আমি শুধু তেলের উপরেই করতেছি, কোনো ইয়া ছাড়া। এখানে আমি রোল আর অন্তনের জন্য ডো তৈরি করতেছি। 3 কাপ পরিমাণ আটা নিছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। একটু ডিমগুলো আমি একটু একটু করে দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নাড়িয়ে নাড়িয়ে সেদ্ধ করে নিব। এই তো আমার ফুডটা রেডি হয়ে গেছে। তো আমি বন্ধুরা পরবর্তী ভিডিওতে রোল আর অন্তনের রেসিপিটা নিয়ে আসবো। প্লিজ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।